হঠাৎ করে কি থেকে কি জানি হয়ে যায়, সময়টা খুব বেশি ভালো যাচ্ছে না। খারাপ সময় বলে কয়ে আসে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে 5-6 দিন যাবৎ বেশি একটা ভালো নেই। হঠাৎ করে খুবই খারাপ সময় সামনে চলে আসলো। গত রবিবার রাতে হঠাৎ করে শুনতে পাই যে আমার নানু মারা গেছে। কথাটা শুনে কিছু সময়ের জন্য নিস্তব্ধ হয়ে যায়। কি থেকে কি হলো, কেনই বা হলো, ভালোই তো ছিল। নানা নানুর জুটিটা যে এত সুন্দর ছিল যা বলার বাহিরে। নিজের চোখে না দেখলে কখনো বুঝতে পারতাম না যে স্বামী স্ত্রীর সম্পর্ক এত মধুর হয়, এত সুন্দর হয়। সব সময় দেখতাম নানুকে ছাড়া নানা থাকতে পারতো না, নানাকে ছাড়া নানু থাকতে পারতো না। আমার বাবার বাড়িতে আসিও দুইটা দিন থাকতো না, শুধু নানু নানার জন্য, নানা বকাঝকা করবে বা একা থাকবে এই কথা চিন্তা করে। এখন আমার নানু নানাকে রেখে কিভাবে চলে গেল আর নানার দিনগুলো কিভাবে যাবে ওই আল্লাহই ভালো জানে। নানা নানু দুজনেরই যথেষ্ট বয়স হয়েছে, নানার শরীরটাও তেমন একটা ভালো নেই। আপনারা সবাই নানার জন্য আমার দোয়া করবেন, আমার নানুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করুক। আমার কণ্ঠটা তেমন একটা ভালো নেই, আমার কণ্ঠ খুব সমস্যা হচ্ছে, অসুস্থতা অনুভব করতেছি। নানা নানুর সম্পর্কটা দেখে আমার কাছে অনেক ভালো লাগতো, আমি অনেক ভালোবাসতাম। আমি তো আল্লাহর কাছে সব সময় চাইতাম, আল্লাহ আমার আর আমার স্বামীর সম্পর্কটাও এত মধুর করে দিও আমার নানা নানুর মতো, আর আমার আর আমার স্বামীর সম্পর্কটা হায়াতটা এত লং টাইমের জন্য দিও যতটা আমার নানা নানু পেয়েছে। আমি সব সময় আল্লাহর কাছে এই কামনা করি, আল্লাহর কাছে এই দোয়াটা চাই। জানি না আল্লাহ কবুল করবে কি না। আসলে নানু অনেক দিন যাবৎ অসুস্থ ছিল। গত বছর আমার বড় মামা মারা যান, উনি তখনই অসুস্থ হয়ে যান। তার আগ থেকে অসুস্থ ছিল, ওনাকে হসপিটালে নেওয়া আসা, ভর্তি দেওয়া এগুলো সবসময় চলতো। কিছুদিন পর পরে ডাক্তার কাছে নিতে হতো, একটু 19-20 হলে ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যাইতো, হসপিটালে ভর্তি করাতো, এরকমটা ছিল। আসলে আমার নানা নানু যথেষ্ট সেবা পেয়েছে, যথেষ্ট। আমার চোখের দেখা আমার মামাদের মতো ছেলেই হয় না, আমার মামিদের মতো কোনো বউ হয় না। এত যত্ন শ্বশুর শাশুড়িকে করেছে। মামা মামিরা কখনো আমার নানা নানুকে যত্ন অবহেলা করেনি। আমার মামা কখনো নানা নানুর চিকিৎসা ক্ষেত্রে দেখিনি টাকার জন্য চিন্তা করতে, নিয়ে বের হয়ে গেছে, ডাক্তারের ব্যবস্থা করে ফেলেছে, টাকা একরকম হবেই, চিন্তা করেনি, অবহেলা করেনি, বসেছিল না। আমার নানা অনেক যত্ন পেয়েছে, আমার নানু অনেক যত্ন পেয়েছে ওনাদের ছেলে বউদের কাছ থেকে। ওনাদের ছেলে বউদেরকে আল্লাহ ভালো রাখুক। আমাদের মামিদের মন মানসিকতা সত্যি অনেক ভালো। আল্লাহ এভাবে যেভাবে রেখেছে এভাবে থাকুক ওনারা, ওনাদেরকে আল্লাহ সব সময় ভালো রাখুক। হাতে গোনা কয়টা বাড়িতে শাশুড়িদের জন্য বউরা এরকমটা করে, আমার চোখের দেখা খুবই কম। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।